ব্লু ফ্লেয়ার, ব্লু ফ্লেয়ার এটা একটু ব্লু কালারের মধ্যে, এটার কালারটা খুবই সুন্দর।
হুম
এটা লাইট ব্লু এবং ডিপ ব্লু দুইটার মধ্যে কম্বিনেশন করে কিন্তু করা কালার।
হুম হুম ওকে।
100% অরিজিনাল। এখানে স্কেচ করবেন, চেক করবেন, তারপর আপনি নেবেন, কোনো সমস্যা নাই।
হুম হুম
অরিজিনাল এই র্যাকেটটা রেগুলার প্রাইস থেকে 2500 থেকে 3000 টাকা, অফার প্রাইস মাত্র 2100 টাকা।
আচ্ছা।
এটা একদম লেটেস্ট একটা মডেল, স্পিড 6 ম্যাক্স বোল্টের মধ্যে।
হুম হুম
যারাই নেবেন শুধুমাত্র ফ্রেমের প্রাইস আমরা রাখতেছি অনলি ফর 2500 টাকা। ম্যাক্স বোল্টের মধ্যে সবচাইতে জনপ্রিয় একটা মডেল, সেটা হচ্ছে যে আপনার ওভেনটেক 90।
ওকে, মানে সবচেয়ে পপুলার।
ওভেনটেক 90 সবচেয়ে পপুলার।
হ্যাঁ।
এটার মধ্যে তিনটা কালার ভেরিয়েন্টের হয়, একটা ব্ল্যাক ব্লু, একটা ব্ল্যাক হোয়াইট আর একটা ব্ল্যাক লেমন।
হুম
রেগুলার প্রাইস শুধুমাত্র ফ্রেমের প্রাইস থাকে 3000 থেকে 3500 টাকার মধ্যে, বাট যারা নেবেন শুধুমাত্র ফ্রেমের প্রাইস রাখবো আমরা মাত্র 2700 টাকা।
হুম
4 থেকে 5000 টাকা কিংবা আপনার 8 থেকে 10,000 টাকা, আপনার যে কোনো বাজেটই হোক না কেন, আপনি এই বাজেটের মধ্যে এত টেনশন ক্যাপাসিটি কোনো র্যাকেটই ক্লেম করতেছেন যেটা সুপারস্টার 10টা ক্লেম করতেছে।
হুম হুম ওকে,
43 LBS পর্যন্ত সর্বোচ্চ আপনারা দিতে পারবেন।
43।
এটা শুধু মুখের কথা না, আপনি চাইলে গুগলে, ইউটিউবে ম্যাক্স বোল্ট সুপারস্টার 10 লিখে সার্চ করবেন।
হুম হুম।
অফার প্রাইস মাত্র আপনারা নিতে পারবেন 3800 টাকা।